Lord's টেস্টের চতুর্থ দিন ভারতের বোলাররা ছিল অনবদ্য, অসাধারণ। হ্যাঁ, মানছি পিচ থেকে তারা ডেফিনেটলি অ্যাসিস্ট্যান্স পেয়েছে, পিচটা কিন্তু মানে যত ম্যাচটা গড়াচ্ছিল ডিটোরিয়েট করছিল, কিন্তু তারপরে ওই কন্ডিশনের সুবিধাটা তো কাজে লাগাতে হবে। বোলারদের তো সেই স্কিলটা আপ টু the mark পর্যায়ে এক্সিকিউট করতে হবে, তবেই না তারা ব্যাটারদের টাফ টাইম দিতে পারবে আর অ্যাট the same time উইকেটগুলো generate করতে পারবে। মানে চতুর্থ দিনের খেলাটা শুরু হওয়ার আগে এক্সপার্টরা ওই জায়গায় যখন কথা বলছিলেন, মানে তারা বলছিলেন যে এই লাস্ট ইনিংসে এই লর্ডসের পিচের যা অবস্থা তাতে করে ওই দুশো দশ থেকে দুশো কুড়িটা একটা উইনিং টোটাল বা চেজেবল টোটাল হতে পারে। এর উপর যদি মানে ওই জায়গায় ইংল্যান্ড তুলে দিত তাদের ওই লিডটাকে সেকেন্ড ইনিংসে ওই আড়াইশোর কাছাকাছি, তাহলে কিন্তু ডেফিনেটলি লাস্ট ইনিংসে ভারতের জয়ের মানে ওই যে সম্ভাবনা অনেকটাই কমে যেত। তো সেই জায়গা থেকে আপনি যদি দেখেন তাহলে তো ইংল্যান্ডকে আমরা ওই একশো বিরানব্বইতে অল আউট করে দিতে পেরেছি, মানে এক্সপার্টাইজদের কথা অনুসারে ওই দুশো দশ থেকে বিশের মধ্যে আমরা কিন্তু বেঁধে ফেলতে পেরেছি, যে কারণে কিন্তু লাস্ট দিন ভারতের জয়ের একটা খুব ভালো মতো চান্স ক্রিয়েট হয়ে গেছে। আর এই জায়গায় ডেফিনেটলি ভারতের এই হোল বোলিং ডিপার্টমেন্টটা মানে তার এই জায়গায় একটা আলাদা করে প্রশংসার দাবি রাখে। মোহাম্মদ সিরাজ মানে তিনি আর কি ইংল্যান্ডের এই ইনিংসটার ভাঙন শুরু করেছিলেন। মানে প্রথমে বেন ডাকেট, যিনি ডেঞ্জারাস ওপেনার, মানে উইকেট কন্ডিশন মানে ওয়েদার কন্ডিশন যাই থাকুক না কেন তিনি কিন্তু তার অ্যাটাকিং ক্রিকেটের ওই নেচারটা থেকে কখনোই আর কি দেখছি বেরোচ্ছেন না এই চলতি সিরিজে। সেই মতো তিনি কিন্তু একটা প্রথমে প্যাডেল স্কুপ করে বাউন্ডারি মেরে দিয়েছিলেন, কিন্তু এই মোহাম্মদ সিরাজের একটা সাথে চমৎকার মাইন্ড গেম খেললেন। বেন ডাকেটকে তিনি একটা শট খেলতে বাধ্য করলেন লেগ সাইডে, যার ফলে মিডনে তিনি ক্যাচ দিয়ে আউট হয়ে যান। তারপর এই মোহাম্মদ সিরাজ ওই চমৎকার ফর্মে থাকা অলি পোপের উইকেটটাও তুলে নিয়েছিলেন। একটা চমৎকার ওই গুড লেন্থ জোনে তিনি বলটাকে পিচ আপ করিয়ে যেভাবে আর কি নিপ ব্যাক করলেন ভেতরের দিকে, তাতে করেই আর কি অলি পোপ বলের লাইনটা মিস করে গেলেন। আম্পায়ার প্রথম মানে ওটাকে আউট না দিল, তারপরে তো রিভিউতে পাঠিয়ে ওটাকে আর কি আউটের ডিসিশনে কনভার্ট করেছিলেন এই মোহাম্মদ সিরাজ। তো এরপরে ওই মানে তিনি যে ডোরটা ওপেন করে দিলেন সেইটা দিয়ে আর কি পরবর্তীতে আর কি ভারতের অন্যান্য বোলাররা ইংল্যান্ডের এই ব্যাটিং লাইন আপে আস্তে আস্তে ভেঙে চুরে চুরমার করে দিচ্ছিলেন। নীতিশ কুমার রেড্ডিও কিন্তু এই জায়গায় খুব গুরুত্বপূর্ণ একটা উইকেট তুলেছিলেন জ্যাক ক্রলি, যিনি বাইশ রান করে বেশ ভালো মতো সেট হয়ে গেছিলেন ক্রিজে। তো তাকে একটা অনেক আউটসাইড দিয়ে অফ স্টাম্প ডেলিভারিতে শট খেলতে বাধ্য করলেন। সেকেন্ড ওই গালিতে ফিল্ডিং করা যশস্বী জয়সওয়াল ওই জায়গায় তিনি একটা চমৎকার ক্যাচ নিয়েছেন, তারও প্রশংসা করতে হবে। তো এই জায়গায় ডেফিনেটলি জ্যাক ক্রলির উইকেটটাও অনেক ভাইটাল ছিল ভারতের পয়েন্ট অফ ভিউ থেকে। আর এরপর মানে ওই জাসপ্রীত বুমরার কথাও বলতে হবে, মানে ইনিংসের শেষের দিকে গিয়ে ইংল্যান্ড মানে এর আগের ম্যাচে তো লাস্ট তিন উইকেটে তারা একশো ষোলো রান তুলে ফেলেছিল, সেরকমই কিন্তু একটা আশঙ্কা জেগেছিল যখন বেন স্টোকসের উইকেটটা চলে গেছিলো, তখন তো ক্রিজে ব্রাইডন কার স্টিল ব্যাটিং করছিলেন। তো ওই জায়গাতে মানে ওই আশঙ্কাটা আর হতে দেননি জাসপ্রীত বুমরা। তিনি ওই জায়গায় পরপর দুই ওভারে ওই ক্রিস ওকস আর ওই ব্রাইডন কার্সের উইকেটটা যখন তুলে নিয়েছিলেন, ওখানেই আর কি বলতে গেলে ইংল্যান্ড যে ওই দুশোর মধ্যেই অল আউট হয়ে যাবে সেই নিশ্চয়তাটা তিনি পুরোপুরি দিয়ে দিয়েছিলেন। এরপর আমায় ওই আকাশদীপের কথা বলতে হবে, যে আকাশদীপ কিনা ওই মানে হ্যারি ব্রুকের কাছে মানে প্রচণ্ড বেধড়ক ঠেঙানি খেয়ে গেছিলেন ইনিংসের কুড়ি নম্বর ওভারে লাস্ট তিন বলে, মানে তার একেবারে কনফিডেন্স ভেঙে চুরে চুরমার করে দিয়েছিল ওই হ্যারি ব্রুক। তো সেই হ্যারি ব্রুককেই কিনা ফেরালেন আকাশদীপ ওই তার ওই চমৎকার বুদ্ধিমত্তার সাথে ওই টি টোয়েন্টি মেজাজে বোলিং করে একেবারে ওই মানে স্কুপ করতেই বাধ্য করলেন, একবার ইয়র্কার লেংথে বলটাকে তিনি দিয়েছিলেন। তো হ্যারি ব্রুক তো ওই টি টোয়েন্টি মেজাজেই ব্যাটিং করছিলেন, তো তিনি ওইভাবেই আর কি শটটা খেলতে গেলেন, আর তিনি ওই জায়গায় মানে ওই আকাশদীপ হ্যারি ব্রুককে একেবারে রুম দেননি, যার ফলে ওই একটা ইয়র্কারে তিনি ওই জায়গায় তার মানে হ্যারি ব্রুকের স্টাম্পটা পুরোপুরি ছিটকে দেন। যে হ্যারি ব্রুক কিনা আর যদি পাঁচ থেকে সাতটা ওভার ক্রিজে থাকতেন, ইংল্যান্ডের রানটাকে হয়তো আরও বিশ থেকে তিরিশ রান তিনি বাড়িয়ে দিলেও দিতে পারতেন। আর এই এখন ম্যাচের যা সিচুয়েশন, তাতে ওই বিশ তিরিশ রান বেশি হয়ে যাওয়াটাও কিন্তু ম্যাচে অনেক বড় ডিফারেন্স গড়ে দিতে পারে। আর এরপর আলাদা করে যার নামটা না বললেই নয়, তিনি হলেন ওয়াশিংটন সুন্দর। এই ওয়াশিংটন সুন্দর আমাদের সবাইকে চমকে দিয়ে সেকেন্ড ইনিংসে তিনি ইংল্যান্ডের চার চারটা উইকেট তুলে নিয়েছেন, তার মধ্যে তিনটা তো অত্যন্ত বড় বড় উইকেট ছিল। ইংল্যান্ডের ক্যাপ্টেন বেন স্টোকস, ইংল্যান্ডের এই লাইন আপের সবচেয়ে বড় ব্যাটার জো রুটের উইকেট, আর তারপর ইংল্যান্ডের এই ব্যাটিং লাইন আপের যিনি সবচেয়ে ভালো ফর্মে রয়েছেন এই মুহূর্তে জেমি স্মিথ। এই তিন ব্যাটারের উইকেট তুলে নিয়ে মানে ইংল্যান্ডের ওই ব্যাটিংয়ের যে মেরুদণ্ড সেটাকেই পুরোপুরি ভেঙে দিয়েছিলেন এই ওয়াশিংটন সুন্দর। তিনি ওই মানে সেকেন্ড সেশনে বলিং করতে এসে মানে যখন এই জো রুট আর বেন স্টোকসের মধ্যে একটা পার্টনারশিপ গড়ে উঠেছিল ফিফথ উইকেটে সিক্সটি সেভেন রানের, বেশ আর কি কমফোর্টেবল লাগছিল দুজনকে, মনে হচ্ছিল যে এরা ইংল্যান্ডের স্কোরটাকে ওই আড়াইশোর উপর নিয়ে চলেও যেতে পারে। ঠিক সেই সময় মানে সবচেয়ে আর কি গুরুত্বপূর্ণ ব্যাটার ওই মানে জো রুটের উইকেটটা তুলে নিয়েছিলেন এই ওয়াশিংটন সুন্দর। একটা চমৎকার তাকে ওই মানে অ্যারাউন্ড the leg bowling করলেন, আর ওইখানে আর কি সুইপ খেলতে গিয়ে আর কি জো রুট নিজের সর্বনাশটা ডেকে ফেলেন, ওই বলের লাইনটা মিস করে পুরোপুরি বোল্ড হয়ে যান। আর এরপর জেমি স্মিথের উইকেটটাও তুলে নিয়েছিলেন এই ওয়াশিংটন সুন্দর। জেমি স্মিথকে ওই গুড লেন্থ জোনে বলটা পিচ আপ করিয়ে একটা ড্রিফটিং ডেলিভারিতে তিনি ওই জায়গায় ট্র্যাপে ফেলেন। আর পিচ থেকে বলছিলাম কিছুটা অ্যাসিস্ট্যান্স পেয়েছিলেন ওই জায়গায় বোলাররা, একটু আর কি সামান্য লো হয়ে গেছিলো, যেটা কিনা জেমি স্মিথের ওই ব্যাটে বলের টাইমিংটাকে একবারই ঠিকমতো হতে দেয়নি, তিনিও বলের লাইন মিস করে বোল্ড হয়ে গেছিলেন। এরপর বেন স্টোকসকে তিনি যেভাবে আউট করলেন বোকা বানিয়ে, বেন স্টোকস এক্সপেক্টই করেননি যে বলটা মানে ইন ড্রিফটিং হয় ভেতরের দিকে ঢুকবে, তিনি ভেবেছিলেন ওই স্টক ডেলিভারি হিসেবে হয় স্ট্রেট আসবে, না হলে ওই বাইরের দিকে সামান্য একটু টার্ন করতে পারে। তো একবারে হার্ড হ্যান্ডে সুইপ করতে গেছিলেন ওই বেন স্টোকস, বলের লাইনটা মিস করে তিনি পুরোপুরি বোল্ড হয়ে যান ওই মানে একদম ফুলার লেংথের ডেলিভারিতেও। আর এরপর ওই মানে ইংল্যান্ডের ইনিংসের কফিনের লাস্ট পেরেকটাও পুঁতে দিয়েছিলেন এই ওয়াশিংটন সুন্দর ওই শোয়েব বাশিরকে, একটা আর কি বলতে গেলে তাকে পুরোপুরি বোকা বানালেন ওই একটা গুড লেংথ জোনই বলটা পিচ আপ করিয়ে। তো শোয়েব বাশির আর কি কিছুটা বা স্টেপ আউট করে আবার মানে মারতে গেছিলেন, তো ওয়াশিংটন সুন্দর যা ফর্মে ছিলেন তার এগেনস্টে স্টেপ আউট করতে যাওয়া মানে একেবারে নিজের বিপদ নিজেই ডেকে আনা, তিনিও বলের লাইন মিস করে ওই জায়গায় পুরোপুরি বোল্ড হয়ে যান। তো যার ফলে ওয়াশিংটন সুন্দর এদিন ইংল্যান্ডের ইনিংসে চার চারটা উইকেট শিকার করেছেন। আর এই ওয়াশিংটন সুন্দরের এই শেষের দিকে মানে তিনি যে আর কি ইংল্যান্ডের এই বড় বড় ব্যাটারদের যে উইকেটগুলো তুলেছিলেন বা ইংল্যান্ডের ব্যাটিং লাইন আপের যে এই মেরুদণ্ডটা ভেঙে দিয়েছিলেন, তার জন্য কিন্তু ইংল্যান্ডের শেষের দিকে একটা কিন্তু ব্যাটিং কোলাপস হয়েছে। আপনি যদি খেয়াল করে দেখেন ইংল্যান্ড শেষ ছ উইকেট হারিয়েছে মাত্র আটত্রিশ রানে, শেষ পাঁচ উইকেটে যদি হিসাব করেন মাত্র আঠাশ রানে, আর শেষ চার উইকেট তারা খুইয়েছে মোটে এগারো রানে। আমরা আমরা এতদিন ইন্ডিয়ার ব্যাটিং কোল্যাপস নিয়ে কথা বলছিলাম, ইংল্যান্ডেরও কিন্তু এই Lord's Test এর সেকেন্ড ইনিংস একটা ভয়ঙ্কর রকমের ব্যাটিং কোল্যাপস হয়েছে, আর তার জন্য এখানে মূল ক্রেডিটটাই প্রাপ্য এই ওয়াশিংটন সুন্দরের। আর এছাড়া ওভারঅল ভারতের এই বোলিং ইউনিটকে আলাদা করে একটা ধন্যবাদ দিতেই হবে এক্ষেত্রে।
এদের জন্যই কিন্তু লাস্ট ইনিংসে ভারতের জয়ের আশাটা এখনও স্টিল বেঁচে রয়েছে। জানি কাজটা খুব একটা সহজ নয়, ব্যাটারদেরকে এই জায়গায় ধৈর্যের পরীক্ষা দিতে হবে, স্কিলের প্রদর্শন দেখাতে হবে লাস্ট দিনে। কি মনে করেন, শেষ দিন পারবে তো ভারতের ব্যাটাররা এই বোলারদের তৈরি করে দেওয়া এই জয়ের মঞ্চে ওই শেষ পেরেকটা পুঁতে দিয়ে আসতে ইংল্যান্ডের কফিনে? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।